আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক কর্মকর্তা এবং কর্মচারী পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা নবম গ্রেড থেকে বিশতম গ্রেড পর্যন্ত সকল পদে আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যাতে আপনারা সবকিছু বুঝতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনাদের যাদের পুলিশ স্পেশাল ব্রাঞ্চ এবং চট্টগ্রাম ক্যান্টনমেন্ট বোর্ড সহ যে কোনো বাহিনীর লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা এবং ভাইভা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। Rajshahi Cantonment Public School and College, Rajshahi সেনানিবাস, রাজশাহী। সার্কুলারটি কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। Rajshahi Cantonment Public School and কলেজে নিম্নলিখিত পদে স্কুল ও কলেজ শাখার জন্য আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদটি হল প্রভাষক, ফ্রিল্যান্স, ব্যাংকিং ও ইন্স্যুরেন্স এবং অর্থনীতি, মূলত দুইটি পদে নিয়োগ করা হবে। বেতন নবম গ্রেড অর্থাৎ বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা এবং শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে এবং ইংরেজি ভার্সনে ক্লাস পরিচালনায় দক্ষতা থাকতে হবে। এখানে কিন্তু পদসংখ্যা উল্লেখ নেই, সুতরাং তাদের যতজন ইচ্ছা তারা কিন্তু নিতে পারে, কারণ এখানে কোনো পদে কিন্তু পদসংখ্যা দেওয়া নেই। সুতরাং তাদের ইচ্ছা মতো কিন্তু তারা লোক নিতে পারে, অর্থাৎ তাদের যতজন ইচ্ছা ততজন কিন্তু তারা নিতে পারে। এরপর হলো সহকারী শিক্ষক বাংলা, ইংরেজি, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ইসলাম শিক্ষা এবং শারীরিক শিক্ষা। এখানে মূলত আপনাদের বেতন দেওয়া হবে যারা বিএড সম্পূর্ণ করেছেন তাদের ক্ষেত্রে বারো হাজার পাঁচশত টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা এবং যারা বিএড বিহীন তাদের ক্ষেত্রে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এবার তিন নম্বরে প্রশাসনিক কর্মকর্তা, এটা কিন্তু নবম গ্রেডে আপনাদের বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বরে সহকারী গ্রন্থাগারিক, এই পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। পাঁচ নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু আপনাদের উচ্চতর গ্রেডে বেতন দেওয়া হবে, যেমন দশ হাজার দুইশত টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এক্ষেত্রে শুধুমাত্র এইচএসসি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন এবং পাশাপাশি আপনাদের কিন্তু কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। এরপরে ছয় নম্বরে হলো লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট, এক্ষেত্রে আপনাদের এসএসসি পাস থাকলে হবে, তবে অভিজ্ঞতা থাকলে আপনাদের অগ্রাধিকার দেওয়া হবে, অভিজ্ঞতা না থাকলে আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের বেতন উনিশতম গ্রেডে দেওয়া হবে আট হাজার পাঁচশত টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এরপরে হলো সাত নম্বর বাস হেল্পার, এক্ষেত্রে আপনাদের অষ্টম শ্রেণী পাশ হলেই হবে, তবে যদি আপনাদের ড্রাইভিং লাইসেন্স থাকে অগ্রাধিকার দেওয়া হবে, ড্রাইভিং লাইসেন্স না থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বেতন বিশতম গ্রেডে। আট নম্বর ক্যান্টিন বয়, বিশতম গ্রেডে আপনাদের বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ। এবং সর্বশেষ হলো পরিচ্ছন্নতা কর্মী, বিশতম গ্রেডে আপনাদের বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ, তবে অভিজ্ঞতা থাকলে আপনারা অগ্রাধিকার পাবেন, অভিজ্ঞতা না থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন।
এখানে যে পদগুলো আপনারা দেখতেছেন প্রত্যেকটা পদে কিন্তু সরকারি বিধি মোতাবেক আপনাদেরকে বেতন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে, কারণ এখানে কিন্তু বেতন গ্রেড উল্লেখ করা আছে, সুতরাং আপনাদেরকে বেতন গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে। তো এখন আমরা দেখে নেব যে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন। যেমন নিয়োগপ্রাপ্তদের প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, উৎসব ভাতা, উৎসাহ ভাতা, পরিবারের নিরাপত্তা প্রকল্প সুবিধা, প্রভিডেন্ট ফান্ড এবং গ্রাজুইটি সুবিধা, অর্থাৎ এককালীন যে টাকাটা চাকরি শেষ হওয়ার পর এককালীন টাকা, সেটা কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। এবং পাশাপাশি সরকারি চাকরিজীবীরা যে সকল সুযোগ সুবিধা পায় সে সকল কিন্তু অনেকগুলো সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হবে। এখন আমরা একটা আবেদনের নিয়মটা দেখে নেব। আবেদনকারীকে সকল শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্র এবং সদ্যতোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং পূর্ণাঙ্গ বায়োডাটা, পাশাপাশি এক ও তিন নং পদের ক্ষেত্রে এক হাজার টাকা, দুই এবং চার নং পদের ক্ষেত্রে ছয়শত টাকা, পাঁচ থেকে নয় নং পদের জন্য তিনশত টাকা আপনাদেরকে পে অর্ডার করতে হবে। এবং পে অর্ডারে আপনাদের যে ঠিকানা লিখতে হবে সেটা হলো অধ্যক্ষ, Rajshahi cantonment public school and college, Rajshahi সেনানিবাস। এই ঠিকানায় মূলত আপনাদেরকে পে অর্ডার করতে হবে। এবং আমি যে কাগজপত্রগুলোর কথা বললাম এই কাগজপত্রগুলো আপনাদেরকে সত্যায়িত করতে হবে, অর্থাৎ প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত করে আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এবং আবেদনপত্র পঁচিশ জুন দু হাজার চব্বিশ তারিখ অধ্যক্ষ, Rajshahi cantonment public school and college, Rajshahi সেনানিবাস এই বরাবর পৌঁছাতে হবে। এবং খামের উপর অবশ্যই কিন্তু পদের নাম উল্লেখ করতে হবে। অথবা যদি আপনারা কেউ অনলাইনের মাধ্যমে আবেদন করতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে তাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, যেমন R S A C P S C dot edu dot B D, এটা মূলত তাদের প্রতিষ্ঠানের ওয়েবসাইটের লিঙ্ক। তো আপনারা যদি চান সেক্ষেত্রে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। যদি আপনারা ইচ্ছে করেন পোস্ট অফিসের মাধ্যমেও করতে পারেন, এবং সেটা যদি আপনাদের মনে হয় ঝামেলা হবে সেক্ষেত্রে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমেও কিন্তু আবেদন করতে পারবেন। ক্রমিক এক, তিন, পাঁচ এবং ছয় নং পদের পরীক্ষা সকাল নয়টায় এবং দুই, সাত, আট এবং নয় নং পদের ক্ষেত্রে পরীক্ষা হবে দুপুর বারো ঘটিকায়, অর্থাৎ তাদের প্রতিষ্ঠানে কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময়সূচি কিন্তু তারা অলরেডি বলে দিয়েছে, এই সময়সূচি অনুযায়ী আপনাদের পরীক্ষা হবে। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক আপনারা পঁচিশ জুনের মধ্যে আবেদন করবেন। যারা পোস্ট অফিসের মাধ্যমে আবেদন করবেন তারা সকল কাগজপত্র সংযুক্ত করে আবেদনপত্র প্রেরণ করবেন এবং যারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে ইচ্ছুক এখানে যে তাদের প্রতিষ্ঠানের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদনপত্র প্রেরণ করার পরে তারা আবেদনপত্রটি মূলত যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করে আপনাদের ইন্ডেক্স এবং সিট প্ল্যান প্রতিষ্ঠানের নোটিশ বোর্ডে দেওয়া হবে, অর্থাৎ সেটা কিন্তু আপনার প্রতিষ্ঠানের নোটিশ বোর্ডে দেখতে পারবেন। এবং এটা কিন্তু অবশ্যই আপনাদের উনত্রিশ জুনের আগে কিন্তু দেওয়া হবে। সেক্ষেত্রে আপনারা উনত্রিশ জুনের পূর্বে তাদের ওয়েবসাইটে ভিজিট করবেন, তাহলে দেখতে পারবেন যে আপনাদের রোল নম্বর, আপনাদের নাম সব কিছু কিন্তু দেওয়া থাকবে। সেই অনুযায়ী আপনারা পরীক্ষা অংশগ্রহণ করবেন। এবং আপনাদের পরীক্ষার সময়সূচি কিন্তু তারা অলরেডি বলে দিয়েছে, এই সময়সূচি অনুযায়ী আপনাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবং পাশাপাশি তারা কিন্তু একটা কথা বলেছে, সেটা হলো প্রতারক চক্র থেকে সাবধান। অর্থাৎ আপনারা অনেকেই আছেন যে চাকরির সার্কুলার দিলেই বিভিন্ন দালাল বা মিডিয়ার সাথে যোগাযোগ করেন, এটা কোনোভাবেই করা যাবে না। একদম স্বচ্ছতার ভিত্তিতে কিন্তু নিয়োগ হবে, আপনার মেধা এবং যোগ্যতা দিয়ে আপনি চাকরিটা নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা যারা চাকরি নিতে ইচ্ছুক, অর্থাৎ যাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা আছে, তারা কিন্তু আবেদন করতে পারেন। এটা খুব ভালো মানের একটা চাকরি। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।